মা ঘরে কিছু খাবার নেই নাকি কালকে যে বাসি খাবারগুলো ছিল সেগুলো কোথায় গেল আর বলিস না মা আজকে সকালে উঠে দেখি একটা বিড়াল বাচ্চা খাবারগুলো সব মুখে দিয়ে দিয়েছে আমি আবার ছানাগুলোকে দিয়ে এলাম ভালোই করেছো ঠিক আছে তুমি ঝাড়ু দাও আমি একটু বাইরে থেকে ঘুরে আসি তোর খুব খিদে পেয়েছে না মা না না আমি এমনি তোমাকে জিজ্ঞাসা করলাম আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি তোমার কোনো চিন্তা নেই তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমরা যেন কোনো কাজটাই ঠিক মতো করতে পারি না খাওয়া পড়া তো দূর তোকে ভালো মতো মানুষও করতে পারলাম না তোর পড়াশোনাটাও আমি চালাতে পারলাম না বাদ দাও না মা ও কথা চিন্তা করে তুমি দুঃখ পেও না সবার ভাগ্য সবসময় একরকম থাকে না মা হয়তো আমাদের ভাগ্যে এটাই লেখা ছিল জানি না আমাদের দুঃখের দিন কবে শেষ হবে আমরা গরিব বলে আমাদের সাথে কেউ সম্পর্ক রাখে না আমাদের আত্মীয় পরিজন যারা এক সময় আমাদের ঘরে আসতো তোর বাবার টাকা পয়সা দেখে এখন তারা আতিথেয়তা পাবে না বলে আর কেউ আমাদের বাড়িতে আসে না যত না আসবে ততই ভালো আমরা নিজেদের মতো থাকবো নিজেদের মতো খাবো ওরা এসে শুধু শুধু হাজার রকম প্রশ্ন করে আমাদেরকে বিরক্ত করে তুলবে ঠিকই বলেছিস মা শোন না তুই একবার বাজারের দিকে গিয়ে দেখ না যদি কিছু ধারের জিনিস পাস ঠিক আছে মা আমি গিয়ে দেখছি কিছু পাই কিনা না তুমি দুটো ভাত ফুটিয়ে রেখো আমি এসে না হয় আলু সিদ্ধ দিয়ে খাবো কি রে রতন কোথায় চললি কোথায় আবার যাব কাকা আমার মাংসের দোকানে মাংস কাটতে যাচ্ছি তোর এখন বেশ রমরমা ব্যবসা চলছে বল হ্যাঁ কাকা মানুষের ভালোবাসায় সে তো চলছে বটেই এই একটা ব্যবসাতেই তো ভরসা যদি ভালোভাবে না চলে তাহলে কি করে চলবে আমার তা তো বটে গোপাল মরে যাবার পর থেকে তোরই তো বাজারে একমাত্র দোকান ভালোভাবে দোকানটা চলবে দেখে নিস হ্যাঁ কাকা খুবই দুঃখের বিষয় কি থেকে যে কি হয়ে গেল হঠাৎ মাংস কাটতে কাটতে বুকে যন্ত্রণা তারপর কিছুক্ষণের মধ্যেই সত্যি আমার খুব কষ্ট হয় আচ্ছা ওদের পরিবারের ওর আর বউ কেমন আছে বল দেখি খেতে পায় তো নাকি এ আবার তুমি কি প্রশ্ন করছো হ্যাঁ খেতে পাবে না কেন ওরা ওদের নিজেদের মতো করে নিজেদের পরিবার চালাচ্ছে দেখলে আমার হাসিও পায় ওদের অবস্থা দেখে তোমার হাসি পায় তুমি এ কি বলছো কাকা তোমার বুড়ো বয়সে ধরে গেছে নাকি ওরে ধরবে কেন তোর মনে একবার আমি নেয় গোপাল বেঁচে থাকতে তার কাছ থেকে ধারে মাংস কিনতে গেছিলাম কিন্তু সে আমাকে মাংস না দিয়ে তাড়িয়ে দিয়েছিল সে আমি বলিনি গোপাল তো তোমাকে তাড়িয়ে দেয়নি ভালোভাবেই বলেছিল আর তাছাড়া তুমি তো প্রত্যেক দিন ধারে মাংস আনতে তার বেলায় তুইও দেখছি খুব বেশি উড়ছিস যা যা তোর সাথে আর কথা বলতে ভালো লাগছে না তুই এখান থেকে যা এই নিয়ে যান নিয়ে যান একদম শীতের দিনের তাজা সবজি নিয়ে যান খুব স্বল্প মূল্যে আমার কাছ থেকে নিয়ে যান তাজা তাজা সবজি এই সবজিতে কোনো ভেজাল নেই কি ব্যাপার শ্রিয়া সকালবেলায় তোর এই দুঃখী দুঃখী মুখটা আমাকে দেখাতে নিয়ে চলে এলি কেন কাজ পাসনি নাকি কাকা তোমার কাছে একটা অনুরোধ ছিল আমার অনুরোধটা রাখবে পয়সা ছাড়া আমি তোকে কোনো সবজি দিতে পারবো না তুই যাই বলিস না কেন কাকা তুমি তো আমাদের অবস্থাটা বোঝো অন্তত কিছু সবজি যদি দিতে পারতে আমরা টাকাটা আস্তে আস্তে মিটিয়ে দেব আমরা তো আর প্রতিদিন তোমার কাছ থেকে সবজি নিচ্ছি না ওটাই তো হচ্ছে ভয় তোদের মা মেয়ের যা অবস্থা তোরা কোন দিন এখান থেকে পুরুত করে পালিয়ে যাবি তখন আমি কি করব বসে বসে পয়সা তো পাবো না তুমি এই রকম ভাবছো কেন কাকা আমরা এখান থেকে কোথায় যাব আমাদের কোথায় আর যাবার জায়গা আছে বল তো কাকা শ্রেয়া সকাল বেলায় না কেনে কথা শোনাস না আমি তোকে সবজি দিতে পারবো না তুই যেন কিছু মনে করিস না একটু দয়া করো কাকা আরে সরিয়া সরিয়া আমার কড়িদার আসছে এখানে সরিয়া দে কি ওই তো গোপালের বউটা আসছে বলে মনে হচ্ছে যাই তাই যাই একবার কথা শুনিয়ে দি এই যে লতা লতাTara তোমার সাথে কিছু ওরে বাবা আমার মাথাটা ঘুরছে কেন আরে আরে কাকার কি হলো এইভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন না না ওনাকে তো এইভাবে এখানে ফেলে রাখা যায় না আমি আশেপাশে দুজন কি ডাকি ওনাকে আমাদের বাড়ি নিয়ে যেতে হবে আমাকে যেন কিছু বলতে যাচ্ছিলেন মনে হচ্ছে শরীর খারাপ নিয়ে বলতে যাচ্ছিলেন লতা আরে ও লতা কোথায় গেলে কোথায় একবার বেরিয়ে এসো দেখি কি হলো নীলিমাদি তুমি ডাকছো কেন আমাকে কিছু দরকার ছিল নাকি দরকার তো ছিল ভাই শুনলাম নাকি হরিপদ পদ কাকা তোমাদের বাড়িতে আছেন তা কি হয়েছিল ওনার বয়স হয়েছে তো তাই মনে হয় শরীরটা একটু খারাপ আমি যখন জল আনতে যাচ্ছিলাম তখন আমার সঙ্গে কথা বলতে এলেন মাথা ঘুরে পড়ে গেলেন কি কি অবস্থা অবস্থা এখনকার সময় মানুষের যে তারপরে কখন কি হয় বলা যায় না তুমি তোমার স্বামীকেই দেখো না বেচারা আবার ওসব কথা কেন তুলছ দিদি হরিপদ কাকা সুস্থ হয়ে যাক সেটাই আমি চাই তাই জন্যই দুজন লোক ডেকে আমি ওনাকে আমাদের বাড়িতে এনেছি হ্যাঁ হ্যাঁ সেটা তো আমিও চাই তুমি কি বলতে চাইছো আমি কি চাই না নাকি যে হরিপদ কথা সুস্থ হয়ে যাক আমি কি সেই কথা বললাম ঝগড়া করো না তো ভাই আচ্ছা তুমি কি হরিপদ কাকার সেবা করবে ওর কাছে লোক তো কেউ নেই একজন মেয়ে সেও তো পাত্তা দেয় না বিয়ে হয়ে কবে গেছে বাবার খোঁজ নেওয়ারও দরকার নেই আমি করি আমার তো মা সংসার দুজনে মিলে ঠিক সামনে নিতে পারবো আমি সেই কথাই বলতে এসেছিলাম গো আসলে আমারও হাতে তেমন সময় নেই ঘর সংসার নিয়ে যাচ্ছি তাই জন্যই আর কি বলছিলাম ভুলেও যেন আমার ঘরে আবার পাতিয়ে দিও না আমি তবে এলাম কেমন ও কি বলতে এসেছিল গো মা আর বলবে ভেবেছিল হরিপদ কাকাকে কে ওর ঘরে পাঠাবো যাতে না পাঠাই সেই ব্যবস্থাই করতে এসেছিল ওই সব মানুষদের মানসিকতাটাই ওরকম বাদ দাও তো চলো ঘরে চলো কই গোপাল কোথায় গেলে বাবা তোমাদের ঘরে উতিতে এলো যে চিনতে পারলাম না তুমি নিশ্চয়ই গোপালের বউ লতা তাই তো দেখো দেখো তুমি আমাকে চিনতে পারলে না কিন্তু আমি তোমাকে ঠিক চিনে ফেললাম কিছু মনে করবে না আমি সত্যিই আপনাকে চিনতে পারছি না আর গোপালকে ডাকো গোপাল ঠিক বলে দেবে আমি কে আমি তোমার দূর সম্পর্কের এক আত্মীয় কিন্তু ওকে আর কি করে ডাকবো ও তো চলে গেছে আজকে মাস ছয়েক হয়ে গেল তার মানে আমি তো জানতাম না ব্যাপারটা এতটুকু বয়সে কি হয়েছিল ওর হঠাৎ করে বুকে যন্ত্রণা তারপর আর কথা বলেনি আমি যদি আগে জানতাম তাহলে তোমাদের সঙ্গে অনেক আগই আমি দেখা করে যেতাম আপনি কি করে জানবেন বলুন আপনি আসুন ভেতরে আসুন হ্যাঁ হ্যাঁ তোমাদের কোনো চিন্তা নেই আমি এখন বেশ কিছুদিন তোমাদের এখানে থাকবো জমিয়ে খাওয়া দাওয়া হবে এইনিকে ইনি অসুস্থ মনে হচ্ছে ও আমাদের পাড়ার একজন কাকা আজকে আমার সাথে কথা বলতে গিয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল তাই জন্য আমি আমার সাথে করে নিয়ে এসেছি ওনাকে ও ভালোই করেছো তা আজকে আপনার জন্য কি রান্না করব বলুন তো আসলে আমি মাংস খেতে একটু বেশি ভালোবাসি আমারও গিন্নি মারা গেছে অনেক বছর আগে তামা মা তোমার হাতের তৈরি মাংস রান্না খেতে আমার যে খুব ইচ্ছে করছে ঠিক আছে আপনি বসুন আমি ব্যবস্থা করছি শ্রেয়া একবার বাইরে আয় তো তো মা তুমি ওকে বলে দিলে মাংস কথা কিন্তু কিনবার মতো আমাদের কাছে টাকা কোথায় এখন এসব কথা বলিস না উনি শুনতে পেলে অসুবিধা আছে উনি আমাদের অতিথি তুই এক কাজ কর তুই বরং একবার বাজারে গিয়ে রতন কাকাকে বলে কিছু ধারে মাংস কিনে আন কিন্তু ধারে কি মাংস দেবে নগন কাকা সকালে যেমন করলো তেমন করবে না তো আবার তো রতন কাকা অমন নয় রে তুই একবার ঝট করে গিয়ে মাংস নিয়ে চলে আয় আরে আয় কতদিন বাদ আমাদের দোকানে এলি তা বল মা মাংস নিবি নাকি না কাকা বাড়িতে না হঠাৎ করে অতিথি চলে এসেছে বলিস কি রে তোদের বাড়িতে অতিথি এসেছে শুনেও আনন্দ অবশেষে তাহলে তোদের কথা মনে পড়লো কারো এমন অতিথি বাবা যে চলে গেছে সেটা এই এসে শুনল বুঝতে পারছিস তোদের কত খবর রাখে সেটাই দেখছি কাকা কিছুই জানে না তো এখন এদিকে হয়ে গেছে সমস্যা অতিথি এসেই মায়ের হাতের মাংস ভাত খেতে চেয়েছে এখন আমরা না তো আর করতে পারি না কিন্তু এই দিকে হাতে টাকা পয়সা তেমন নেই বুঝেছি বুঝেছি তুই আমার কাছ থেকে ধারে কিছু মাংস নিয়ে যাবি তাই তো মানে তোমার কিছু অসুবিধা হবে কাকা এই নে নিয়ে যা নিয়ে যা তোকে আমি মাংস দিয়ে দিচ্ছি তুই মাংস নিয়ে যা তোমাকে অসংখ্য ধন্যবাদ কাকা সকাল বেলায় নগেন কাকা আমাকে সবজি দেয়নি তাই জন্য খুব ভয় ছিলাম যে তুমি কি বলবে সবাই কি আর সমান হয় রে পাগলি নে নে তুই নিয়ে যা সে কি আমি একা খাবো নাকি তোমরা আমার সাথে বসে পড়ো না না আগে আপনি খান তারপর না হয় আমরা খাচ্ছি বেশ বেশ আমার আর তর রয়েছে না যা সুন্দর মাংসের গন্ধ উঠেছে আশা করছি খেতেও খুব সুন্দর হবে খেয়ে দেখি একবার কেমন আ সেই স্বাদ সত্যি লতা তোমার হাতের রান্নার যেমন স্বাদ তেমনই তোমাদের মনোভাব আমার খুব ভালো লেগেছে তোমাদের আদর যত্ন এবং আপ্যায়ন আপনি নিন পরে কথা বলবেন গরম জিনিসটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি সত্যি কথা বলতে আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম অনেক পরিবার হয় যারা অতিথিকে দেখলে নাক ছিটকায় কিন্তু তোমাদের আর্থিক অবস্থা এত দুর্বল হওয়ার সত্ত্বেও তোমরা আমাকে আপ্যায়ন করবার জন্য কোনো রকম দ্বিধাবোধ করনি আমরা ওরকম নই আমাদের ঘরে অতিথি এলে আমরা খুব খুশি হই সে আমি দেখেই বুঝেছি তোমরা যখন আমাকে এত আপ্যায়ন করলে তখন আমারও তো পিছিয়ে থাকলে হবে না আমিও চাই তোমাদেরকে কিছু উপহার দিতে আমাদের কিছু উপহার লাগবে না তুমি তো কালকে সকালে তোমাদের জন্য একটা উপহার নিয়ে সেই উপহার নিতে হবে কিন্তু তোমাদের আর তার সাথে আমি যেটা বলবো সেটা কিন্তু করতে হবে ঠিক আছে আপনি যা বলবেন তাই হবে আমি আপনার কথার অবাধ্য হব না আপনি আমার পিতার সম এই নাও পয়সা এবার তুমি এখান থেকে এসো দেখছি ভ্যান নিয়ে এসেছেন কেন উনি যে লতা তোমাদের জন্য এই উপহারটা আমার তরফ থেকে কিন্তু আমরা ভ্যান নিয়ে কি করবো ভ্যান তো আমরা চালাতে জানি না আরে তোমাদের ভ্যান চালাতে জানতে হবে না তোমরা ভ্যান ঠেলে নিয়ে বাজারে বসতে পারবে তো সেটা পারবো কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না এখনো তোমার হাতে রান্না যা সুন্দর তুমি ঘর থেকে রান্না বান্না করে নিয়ে গিয়ে ভ্যানে করে বাজারে নিয়ে বসবে সেখানে তুমি তোমার হাতে রান্না করা খাবার বিক্রি করবে এবং সেটা আজ থেকেই করবে আজকে কি করে হবে এতগুলো টাকার ব্যাপার অন্তত খাবার দাবারের জন্য কিছু কিনতে হবে তো তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না আমি কি জন্য আছি শ্রেয়ামা হ্যাঁ জেঠু বলুন চলো চলো আজকে আমার সাথে তুমি বাজারে যাবে চলো আজকে অনেক মাংস কিনে আনতে হবে আজকে থেকেই তোমার মা আর তুমি বাজারে মাংস ভাত বিক্রি করতে শুরু করবে দেখবে কতজন লোক তোমার কাছে খেতে আসবে চলুন জেঠু আপনাকে আমি রতন কাকার মাংসের দোকানে নিয়ে যাচ্ছি হ্যাঁ মা তাড়াতাড়ি চলো এইদিকে আবার ব্যবস্থা করতে হবে তো শ্রিয়ামা ইনি সেই আত্মীয় নাকি হ্যাঁ ভাই তোমার কাছ থেকে আজকে মাংস নিতে এলাম আবার মাংস আপনি কত মাংস খান আরে না না আজকের মাংস কিনছে অন্য কারণে সেটা তুমি কিছুক্ষণ পরই বাজারে দেখতে পাবে দাও দেখি তুমি আমাকে কিলো পাঁচেক মাংস দিয়ে দাও বাবারে এত মাংস টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমাকে দিয়ে দিচ্ছি তুমি আমাকে মাংস দিয়ে দাও ঠিক আছে বাবু আমি এক্ষুনি আপনাকে দিয়ে দিচ্ছি মাংস কি ব্যাপার গো লতা ঘরের সামনে নতুন ভ্যান কোথা থেকে এলো কিনলে নাকি না দিদি কিনিনি আজকে আমাকে একজন অতিথি উপহার দিয়েছে বাবা তোমার অতিথির কত পয়সা গো যে তোমাকে একেবারে ভ্যান কিনে দিচ্ছে হ্যাঁ দিদি আছে নিশ্চয় কিছু না হলে তো সম্ভব নয় এত দামি ভ্যান কেনা তা তুমি এই ভ্যান নিয়ে কি করবে তুমি কি ভ্যান চালাবে নাকি আজ থেকে না গো দিদি আজ থেকে আমি বাজারে একটা ভাত আর মাংসের দোকান দেব এই ভ্যানে করে সমস্ত জিনিসপত্র সেখানে নিয়ে যাব আর নিয়ে আসবো তোমরা করবে হোটেল তাহলেই হয়েছে তোমরা আবার হোটেল করতে যাবে কেন বাবু বেশ তো তোমরা ছিলে সুখে থাকতে আবার ভূতে ঢিল মারছে কেন না দিদি তুমি ভুল করছো আমরা যদি বাজারের দোকানটা দিতে পারি তাহলে আমাদের হাতে কিছু টাকা আসবে আমাদের অতিথি আমাদের জন্য অনেক করে দিচ্ছেন থামো তো টাকা খুব টাকা লোভ হয়েছে না এত লোভ ভালো নয় বাপু লোভের কি আছে বেঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন আর সেই প্রয়োজন আমরা মার মেয়ে দুজনে মিলে বুঝেছি নাটক চত সব খবরদার মেয়ে মানুষ হয়ে বাজারে অত লোকের সামনে দোকান দিবি তো তোকে দেখে নেব বেশ করবে দেবে তাতে তোমার কি গ্রামটা কি তোমার একার নাকি আরে কাকা তুমি সুস্থ হয়ে গেছো একেবারে নিজে হেঁটে বেডি আসলে দেখছি লতামার সেবায় আমি সুস্থ হয়ে গেছি আর লতামা যেটা করছে সেটা একদম ঠিক করছে কোনো ভুল কাজ করেনি অতএব তুমি তোমার মুখটা বন্ধ রাখলেই আমি খুব খুশি হব তাই নাকি দুদিন আগে পর্যন্ত যার নামে চর্চা করতে থাকি এখন ভালোবাসছি কারণ তারা সম্মান পাওয়ার যোগ্য ওইটাই আমার বিপদের সময় সেবা করেছে আর কেউ করেনি তুমি এখন একান্তকে এসো শুন মা লতা নিজের গোপনীয় কথা কাউকে কোনোদিন বলবি না। আসোন আসোন খেয়ে জান একদম গরম গরম ভাত আর মাংস খেয়ে দে পেট ভরিয়ে নিজের কাজ করুন মাত্র 35 টাকা প্লেট। কুকুরের সবাস একদম দারুণ চমক দিয়ে দিয়েছ গো আমাদের বাজারে এই জিনিসটার খুব অভাব ছিল তোমরা সেই অভাব একদম পূরণ করে দিয়েছ তাই ভ্যানটা কবে কিনলে তোমরা এই ভ্যানটা আমার নতুন জেঠু আমাদেরকে কিনে দিয়েছে তাই নাকি তাহলে তোমার নতুন জেঠু খুব ভালো বলতে হবে তোমার জন্য কত চিন্তা করে হ্যাঁ সে তো বটেই তা কাকা তুমি কি মাংস ভাত খাবে এখন খাবো না আমার ওদিকে কাজ আছে দোকানে দুজন কাস্টমার দাঁড়িয়ে আছে তাদেরকে আমি মাংস দিয়ে আসি তারপর না হয় খাচ্ছি কেমন স্যারে বো না কি করেছে তোমরা ভুল করে ফেললাম নাকি নগেন ভাই আরে ওসব কথা বলো না এক কই আমাকে দাও দেখি আমি এক প্লেট ভাত মাংস খেয়ে তারপর না হয় বাড়ি যাবো হ্যাঁ দাদা তুমি একটু দাঁড়াও আমি তোমাকে ভাত আর মাংস দিচ্ছি তোকে সেদিন বিনামূল্যে সবজি দিলাম না বলে তুই রেগে আছিস নাকি না না রাগে কি আছে তুমি যদি আমার কাছ থেকে বিনামূল্যে মাংস ভাত খেতে চাও তাহলে কি আমি দিতাম ব্যবসার দিকটা সবাইকেই দেখতে হবে এই তো তুই বুঝেছিস এতেই অনেকে আবার বোঝে না জানিস তো এই তো প্রথম দিনই অনেক লোকজন দেখতে পাচ্ছি এইভাবেই তোমাদের দোকানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে থেমে গেলে চলবে না আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই এবার তো আমাকে যেতে হবে কোথায় যাবেন আপনি কেন আমাকে বাড়িতে ফিরতে হবে না আর কিছুদিন থেকে যান না তাহলে আমাদের খুব আনন্দ হবে আর কিছুদিন থাকলে যা হবে না আমি আবার পরে আসবো তোমরা বরং এখানে বিক্রি করো হ্যাঁ আবার একদিন লতার হাতে মাংস ভাত খেতে আমি চললাম তাহলে তোমরা ভালো থেকো এই যে মিস্ত্রিরা খুব ভালো করে ঘরটা তৈরি করবে কিন্তু অনেক শখের ঘর তৈরি হচ্ছে বাবা দু মাসের মধ্যে একেবারে নতুন ঘর কত পয়সা করে গো তোমরা কাকিমা দয়া করে তোমার এই টোন মেরে কথা বলা তুমি বন্ধ করবে ও বাবা মেয়ের আবার কথা ফুটেছে দেখছি কথা তো বলতেই হবে এখনকার যুগ তো আর কথা হজম করবার জন্য নয় কেউ কেউ আবার লোকের উন্নতি দেখলে সহ্য করতে পারে না তুই কি আমাকে এই কথাটা বলতে চাইলি তাছাড়া আর কাকে বলবে আমার মতো লোক যেখানে এদের সাথে মিশে একদম পরিবর্তন হয়ে গেলাম সেখানে তুমি এখনো পরিবর্তন হতে পারলে না আমাকে পরিবর্তন হতে হবে কেন আমার কি দায় পড়েছে তাহলে এদেরও কি দায় পড়েছে তোমাকে বলতে যাবার যে কত টাকা তোমার করেছে এটা একদম দেখছি কথা বলা যাবে না তাহলে তোমাদের প্রচুর অহংকার বেড়ে গেছে তাই না হ্যাঁ হয়ে গেছে একদম এখান থেকে যাবি বলে দিলাম ফালতু কোথাকার দিন ওরা খেতে পারছিল না তখন কোনো দিন খবর নেয় না আর এখন এসেছে নাটক করতে দাঁড়াও আমি বলছি এই না না ওসব বলবার কোনো প্রয়োজন নেই আমি দেখতে এলাম তোমাদের বাড়ি হচ্ছে আমাদের কপালে কবে হবে কে জানে হবে হবে আমাদের যখন হচ্ছে তোমাদেরও হবে কোনো চিন্তা করো না তোমরা দেখবি ঠিক সময় ঠিক জিনিসটা হবে আর যদি লোকের ওপর হিংসা করো তাহলে যে জিনিসটা তোমার আছে সেটাও আর থাকবে বলে আমার মনে হয় না অতএব হিংসা করা বন্ধ করো